চল তো ভাই, চল
আমরা কিন্তু এখানে চুরি চামারি কাজ করতেছি না, কিন্তু
চলো চলো, ঠিক আছে, ওটা ভেরিফাই
এখানে তো বিএলও সাহেব আসছে, বিএলও সাহেবের সাথে অর্ডার নিয়ে
কাজ কিন্তু এখানে ভিজিট
করবে,
কাজ করতেছি।
করে কিন্তু কাজ করতেছি আমরা।
ভেরিফাই। চল না রে, তুই চল। আরে চল না, চল।
এখন যদি বিষয়টা চুরি চামারি হইতো তাহলে বিষয়টা আলাদা ছিল।
এখানে তো বিএলও সাহেব আসছিল তো।
আরে বাবু, আমি কোনো কথা বলছি তোমাকে?
না, সে তো ঠিক আছে, কিন্তু গাড়ি আছে আমাদের এখানে।
তুমি এখানে কেন কথা বলতেছো? গাড়ি আছে, তোমাকে কি বলছি আমি? আমাকে বলছে নিয়ে যেতে, নিয়ে যাচ্ছি, যা আছে থানায় গিয়ে ভেরিফিকেশন করো। চলো।
অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগে একটি আর্থ মুভার সহ তিনটি ট্রাক্টর ও ট্রলি আটক করল মাথাভাঙা থানার পুলিশ। ঘটনাটি মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের বড় কাওয়ারডারা সংলগ্ন এলাকার। তবে অভিযোগ, ওই পুকুরটি অবৈধভাবে ভরাট করা হচ্ছিল, আর সেই খবর পেয়ে ঘটনাস্থলে যায় মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ গিয়ে একটি আর্থ মুভার সহ তিনটি ট্রাক্টর এবং ট্রলি আটক করে থানায় নিয়ে আসে। পরিবারের এক সদস্যা স্বপ্না সূত্রধর জানান, বাড়ির পাশে একটি গর্ত খোঁড়া হয়েছিল, যে কোনো সময় ওই পুকুরে কেউ পড়ে গেলে দুর্ঘটনা ঘটতে পারে, তাই ভরাট করা হচ্ছিল। তবে পুলিশ এসে ভরাট বন্ধ করে দিয়েছেন এবং ট্রাক্টরগুলি সহ আর্থ মুভার নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অবৈধভাবে পুকুর ভরাটের খবর পেয়ে ঘটনাস্থলে এসে একটি আর্থ মুভার সহ তিনটি ট্রাক্টর এবং ট্রলি আটক করে থানায় নিয়ে আসা হয়েছে। বৈধ কাগজপত্র দেখতে চেয়ে বৈধ কাগজপত্র দেখাতে পারলে তাদের ছেড়ে দেওয়া হবে, নয়তো আইন অনুযায়ী প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এটা আমাদের একটু অসুবিধা অসুবিধাই হলো, মানে আমার একটা বাচ্চা কাচ্চা এখানে একটা একটা গাড্ডার মতো, এখানে বাচ্চা কাচ্চা যা পড়ে, ওই জন্যই যে গাড্ডাটা ভর্তি করার জন্য, ওইটাই আমাদের মনে একটা ইসে, সবারই বাচ্চা ছোটো ছোটো, তো এটার জন্য এখন হলো না, অবজেকশন হলো, এটার জন্য তো আমাদের একটু অসুবিধাই হলো।
কারা অবজেকশন করলো?
ওই বাড়ি যে কেউ একজন করছে, আমরা তো দেখি নাই কে করলো এই কাজটা। এখন তো আমরা বাধা দিলে, এখন পুলিশের কাছে অবজেকশন জানাইছে, এখন যদি ওরা বাধা দেয়, এখন আমরা এখন কি করতে পারি? স্বপ্না সূত্র, স্বপ্না সূত্র খাবার দেয়।
যেতে বলছে গাড়ি নিয়ে চলো, যা আছে ওখানে থানায় যা, যাও কথাবার্তা বলো, গাড়ি নিয়ে চলে এসো। আমাকে নিয়ে যেতে বলি, তোমাকে নিয়ে যাওয়া আমার লাভ নেই, আমার গাড়ি লাগবে।
গাড়ি থেকে আমি যাচ্ছি তাইলে।
তোমাকে আমি চাই না, আমার গাড়িগুলো লাগবে। চলো চলো ভাই, চলো তো, চলো গাড়িগুলো উঠাও, গাড়ি ড্রাইভার কে আছে? ওই ভাই ড্রাইভার কে আছে? শোনা গেল নাম কি বল? ড্রাইভার কে আছে রে?
হ্যালো
ওই ভাই ওই কথা কও না, চল চল চল, ওনার সঙ্গে কথা, উনি আমাকে পাঠাইছে, আমি ওনার কথা শুনবো। অন্যগুলো কি আছে তোমরা দেখো গিয়ে কাগজ দেখাও।
ঠিক আছে, আমি
চল আরে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.